হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। রাজধানী ঢাকার একটি হোটেলে ব্র্যান্ডিং Bangladesh শীর্ষক অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে সরকার কাজ করছে। Bangladesh এ যতগুলো রাজনৈতিক দল আছে, পৃথিবীর অন্য কোনো দেশে এত রাজনৈতিক দলের শাখা নেই। Bangladesh এর রাজনৈতিক দলের যত শাখা রয়েছে বিদেশে, অন্য আর কোথাও কিন্তু এমনটা নেই বলে জানিয়েছেন তৌহিদ হোসেন। আর এই সব কিছুই বাঙালিদের ইমেজ নষ্ট করে। BNP, আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলের পক্ষে মিছিল, স্লোগান কিংবা ডিম ছোড়ার মতো ঘটনা দেশের ব্র্যান্ডিংয়ে নেতিবাচক প্রভাব ফেলছে। তিনি আরও বলেন, বিদেশের মাটিতে একে অপরের শত্রু ভাবাপন্ন মনোভাব ভাবমূর্তি নষ্ট করছে আমাদের দেশের। এসব বিষয়ে গণমাধ্যমের সহযোগিতা করতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজনৈতিক অস্থিরতা কেটে যাবে, আর যখন রাজনৈতিক অস্থিরতা কেটে যাবে তখনই Bangladesh এ বিনিয়োগকারীরা আসবে। তিনি বলেন, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটা অনিশ্চয়তা চলে আসছে, শিগগিরই একটা রোডম্যাপ আসবে। যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে সরকার কাজ করছে। গত চার মাসে বিদেশে Bangladesh এর বিরুদ্ধে ভারতীয় মিডিয়া ব্যাপক নেতিবাচক প্রচারণা চালিয়ে আসছে উল্লেখ করে তিনি আরও বলেন, তারা এমন তথ্য প্রচার করছে যাতে মনে হচ্ছে সীমান্তে যুদ্ধাবস্থা বিরাজ করছে, Bangladesh এ হিন্দু সম্প্রদায়ের মানুষকে কচুকাটা করা হচ্ছে। ভারতীয়দের অপপ্রচার রুখতে গণমাধ্যমের সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন তিনি। উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন আরও বলেন, বিদেশি দূতাবাসগুলোতে প্রবাসীদের প্রয়োজনীয় সহায়তা না পাওয়ার অনেক অভিযোগ সত্য, তবে সব না। বিমানবন্দরে প্রবাসী হয়রানির পরিপ্রেক্ষিতে তিনি বলেন, এরপর বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি করলে সর্বোচ্চ ব্যবস্থা নেবে সরকার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।